আহ্নিক গতি কাকে বলে? ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। সূর্যের চারদিকে পৃথিবী নিজের অক্ষের উপর ঘুরছে। তাহলে কি পৃথিবী ঘুরছে কিসের চারপাশে? সূর্যের চারপাশে। তাহলে সূর্যের চারদিকে পৃথিবী নিজের অক্ষের উপর ঘুরছে। নিজ অক্ষের উপরে পৃথিবীর এই যে ঘূর্ণায়ন গতিকে পৃথিবীর আহ্নিক গতি বলে। নিজ অক্ষের উপরে পৃথিবীর এই ঘূর্ণায়ন গতিকে আহ্নিক গতি বলে। আচ্ছা, ঋতু পরিবর্তনের কারণ নিচে ব্যাখ্যা করা হলো। পৃথিবীর নিজস্ব ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন হয়। কি? পৃথিবীর নিজস্ব ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন হয়। 2 নম্বর কি? পৃথিবীর সূর্যের দিকে হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। পৃথিবীর সূর্যের দিকে হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। 3 নম্বর কি বলতে পারি? সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর আবর্তনের জন্য। এরপরে কি বলতে পারি? পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে সরে পড়ার কারণে। তাহলে আমরা কি পড়লাম? আমরা পড়লাম যে আহ্নিক গতি কাকে বলে এবং ঋতু পরিবর্তন যে হয়, এই ঋতু পরিবর্তনের কারণগুলো কি ব্যাখ্যা করা। সো আমরা এখানে চারটা কারণ পড়ছি এবং আহ্নিক গতি কাকে বলে সেটা পড়ছি। আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel.